সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবে, কেমন? সুন্দর করে পরিপাটি হয়ে থাকবে, তাহলে তোমাকে দেখতে অনেক সুন্দর লাগবে। আর সুন্দর বাচ্চাদের সবাই আদর করে।
ঠিক আছে মা।
মা, আমি মাঠে গেলাম। কেন? খেলতে মা, বল দেখছো না? আচ্ছা ঠিক আছে, তাহলে মাঠের ছায়ার অংশে খেলবে, দুপুরের রোদে খেললে অসুস্থ হয়ে পড়বে কিন্তু। আচ্ছা ঠিক আছে মা।
মা, চলো না আমরা কোথাও বেরিয়ে আসি।
কোথায় যাব আমরা?
মনি আন্টিদের বাসায় যাই, তারপর সেখান থেকে শিলা আপুদের বাসায়, তারপর রাহিমদের বাসায় যাই।
কিন্তু এখন যাওয়া কি ঠিক হবে? আর এতগুলো বাসায় যাওয়া তো কোনোভাবেই সম্ভব না।
তাহলে শুধু মনি আন্টির বাসায় যাব।
কখন যাবে?
এখনই চলো না মা, প্লিজ।
আচ্ছা ঠিক আছে চলো, কিন্তু ওখানে কোনো প্রকার দুষ্টামি করা যাবে না এবং আমরা খুব তাড়াতাড়ি বাসায় চলে আসব, কারণ বিকালের আগেই তাদের অনেক কাজ করতে হবে, ইফতার তৈরি করতে হবে। তখন যদি আমরা ওখানে থাকি তাদের কাজের ক্ষতি হতে পারে। আমরা আধা ঘন্টা থেকেই চলে আসব, ঠিক আছে?
ঠিক আছে মা।
হাসান, তুমি এসেছো? ভালো হয়েছে। অনেকক্ষণ ধরে একা বসেছিলাম, কেউ আসেনি। আমি খুবই বিরক্ত হয়ে পড়েছিলাম। চলো খেলা শুরু করি।
কিন্তু আমি তো রোদে খেলবো না, এখানে ছায়া আছে, এখানেই খেলবো।
হ্যাঁ, তাহলে এখানেই খেলবো, কিন্তু আরো দু একজন লোক থাকলে ভালো হতো। যাই হোক, শুরু করো।
তুমি তাহলে গোলকিপার হও, আমি কিক করব। আমি 10টা কিক করার পর আবার তুমি 10টা কিক করবে, আমি তখন গোলকিপার হয়ে দাঁড়াবো।
না, প্রথমে 5টা করে।
আচ্ছা ঠিক আছে, 5টা।
সমান সমান, চলো আবার 5টা করে খেলি।
হ্যাঁ চলো।
তবে এবার আমি নিশ্চিত যে আমি বেশি গোল করব।
তাহলে তো ভালোই, কিন্তু আমার মনে হয় আমি বেশি গোল করব।
ঠিক আছে, তাহলে বাজি ধরি। তুমি 10 টাকা দেবে, আমি 10 টাকা দেব। তুমি যদি বেশি গোল করো তাহলে পুরো টাকাটাই তোমার, আর আমি যদি বেশি গোল করি তাহলে আমি সব টাকা পাবো।
আচ্ছা ঠিক আছে, শুরু করো।
হাসান, আমার টাকা ফেরত দাও।
কেন?
আমি বাজি ধরে ভুল করেছি, আমার কাছে মাত্র 10 টাকাই ছিল, টাকাটা দাও।
কিন্তু তুমি তো বাজিতে হেরে গেছো, আমি তোমার টাকা ফেরত দেব না।
দিতে হবে, না হলে আমি তোমাকে যেতে দেব না।
কি করবে তুমি?
মারবো।
মারো, সাহস থাকলে মারো।
আসমা, কোথায় গিয়েছিলে?
মণি আন্টিদের বাসায় গিয়েছিলাম দাদি।
আচ্ছা, কেমন আছে ওরা সবাই?
ভালো আছে, আর তোমাকেও বেড়াতে যেতে বলেছে।
যাব যাব। হাসানও কি তোমাদের সাথে গিয়েছিল?
না তো দাদি, ও তো মাঠে খেলতে গিয়েছিল।
আচ্ছা, তুমি বসো, তোমাকে তো আজকে খুব সুন্দর লাগছে। মণি আন্টিদের বাসায় যাওয়ার জন্য সেজেছিলে বুঝি?
জি দাদি, মা সাজিয়ে দিয়েছিল।
আচ্ছা, তোমাকে একটা Islamic প্রশ্ন করি।
জি দাদি, করো।
3 নুক্তাযুক্ত আরবি হরফ কয়টি?
দুটি।
তুমি একদম ঠিক বলেছ দাদুমণি।
হাসান, এদিকে এসো। কি ব্যাপার, তোমার জামা ছেঁড়া কেন? নোংরা কেন?
দাদু ভাই, নাবিল আমার সাথে মারামারি করেছে।
কেন?
ও আমার সাথে বাজি ধরেছিল, আমি 10 টাকা জমা দেব, সেও 10 টাকা জমা দিবে। এরপর ফুটবল খেলবো, যে বেশি গোল করবে সে সব টাকা পাবে।
তারপর?
আমি বেশি গোল করেছি, কিন্তু ও টাকা দিতে চায়নি। ওর টাকা ফেরত নিতে চেয়েছিল, আমি দেইনি, তাই সে মারামারি করেছে।
তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও এবং নাবিলকে মেরেছ তার জন্য তার কাছেও ক্ষমা চাইতে হবে।
কিন্তু আমি তো বাজিতে জিতেছি দাদু।
সেটাই তো অন্যায় হয়েছে। তুমি কেন বাজিতে জিতবে? বাজি ধরাই তো পাপ, এটা তো জুয়া।
এটা জুয়া কেন হবে দাদু ভাই?
শোনো, আরবের আগের দিনকার লোকেরা 10 জন মিলে একটা উট কিনত, পরে সেটা জবাই দিয়ে লটারি করত। যে 7 জনের নাম প্রথম উঠত তারা মাংস পেত, আর শেষের 3 জন কিছুই পেত না। এই যে লটারি করার কারণে কেউ বেশি পেল আর কয়েকজন কিছুই পেল না, এটাই তো জুয়া। ঠিক তেমনই ভাবে নাবিল কিছুই পেল না, কিন্তু তুমি সব পেলে, এটাও জুয়া। শোনো দাদু ভাই, পবিত্র quran এ মদ ও জুয়াকে শয়তানের কাজ বলা হয়েছে। এর মাধ্যমে পরস্পরের মধ্যে বিভেদ তৈরি হয়। আমাদের নবী আসার পরে এসব নিষিদ্ধ করা হয়েছে। আরবের লোকেরা তখন মদ ও জুয়া ছেড়ে দিয়েছিল। তুমি নাবিলের সাথে যত দ্রুত সম্ভব দেখা করবে এবং তার টাকা ফেরত দেবে, আর কখনো জুয়া খেলবে না।
জি দাদু ভাই। নাবিল শোনো,
হ্যাঁ বলো।
তোমার টাকাটা ফেরত নাও আর আমাকে ক্ষমা করে দিও, তোমার সাথে অনেক তর্ক করেছি। দাদু ভাই বলেছেন আমরা যেটা করেছি সেটা জুয়া, আর জুয়া খেলা পাপের কাজ।
হ্যাঁ হাসান, তুমি ঠিকই বলেছ, জুয়া খেলা হারাম এবং পাপের কাজ। আমি বাসায় গিয়ে কাল বলেছিলাম, আমার আব্বু বলেছে জুয়া খেলা সঠিক হয়নি, এগুলো হারাম কাজ, আমরা আর কখনো জুয়া খেলবো না।
শোনো, তুমি অন্যদেরকেও সচেতন করবে। আমরা অনেক সময় না বুঝেই জুয়া খেলে ফেলি।
হ্যাঁ, আমি আমার পরিচিতদের সতর্ক করব। ধন্যবাদ তোমাকে।
তোমাকেও ধন্যবাদ নাবিল।